শক্তির সবচেয়ে সাধারণ রূপ কি? যান্ত্রিক শক্তি। শক্তির সবচেয়ে সাধারণ রূপ যান্ত্রিক শক্তি। আচ্ছা, বস্তুর গতিশক্তি কিসের উপর নির্ভর করে? বস্তুর গতিশক্তি ভর এবং বেগের উপরে নির্ভর করে। 70 কেজি ভরের দৌড়বিদের গতিশক্তি 1260 জুল হলে তার বেগ কত? 6 metre per second. 6 metre per second. বস্তুর ভর এবং গতিশক্তির সম্পর্ক কি? বস্তুর ভর এবং গতিশক্তির সম্পর্ক সমানুপাতিক। আচ্ছা, বস্তুর গতিশক্তি যদি টি হয় এবং তার ভরের এম সম্পর্ক কিরূপ হয়? বর্গের সমানুপাতিক, বর্গের সমানুপাতিক, তার মানে টি সমানুপাতিক ভি স্কয়ার, টি সমানুপাতিক ভি স্কয়ার।